যারা ফাদার্স ডে ব্লগটা দেখেছেন তারা তো ভালো করেই শুনেছেন যে আমি আকাশকে বলেছি আমাকে ভালো ভালো রান্না করে খাওয়া। ওর প্রেস্টিজে লেগেছে ব্যাপারটা, ও আমাকে আজকে ভালো রান্না করে খাওয়াবে, কিন্তু কী খাওয়াবে জানি না। আমি দেখি কী রান্না করে, তোমাদের সবার সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো ভিডিওটা। এবার আমি উঠেছি, এবার আমার মেয়েও উঠে যাবে। তাড়াতাড়ি যাই, আমি ফ্রেশটা হয়ে ততক্ষণে চলে আসি, যতক্ষণ ও ঘুমাচ্ছে। মতলব আমি এইটুকুনি জায়গায় ঘুমাই, ওর বাবা এতটা জায়গায় ঘুমায়, ভাবা যায়। আর এই পুতুলটা ওর থেকে বেশি আমি নিয়ে ঘুমাই। এই হচ্ছে কি বানাবে তাই রেডি করে রেখেছে, দেখি। ও মাই গড, চিকেন উইংস। এবার এটাকে কি বানায় দেখছি সেটা। হ্যাংলা কোথা থেকে একটা কাপড় ফাপড় ছেঁড়া নিয়ে এসছে। শ্রেয়ার ঘরে এসি চলছে বলে ও দাঁড়িয়ে আছে, কিন্তু শ্রেয়া তো ঘুমাচ্ছে, ওকে ঢোকাবেই না ভেতরে। এসি চলছে বলে এসি হাওয়া খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ছি ছি হ্যাংলা বুড়ি, চল ঘরে চল, আয় এদিকে আয়, এদিকে আয়।
তুমি যাবা এসি ধার নিতে?
হ্যাঁ।
মেরি, তুই এসির হাওয়া পাইছিস? আমাকে নিয়ে যা, হাতে ধরে নিয়ে যা আমাকে মেরি।
বলে মা তোর মা কোথায়?
আয় বনুরে নিয়ে যা পিঠে করে, একটু এসির হাওয়া খাওয়ায় নিয়ে আয়। আমরা নিজেই হাওয়া পাইতে পারলাম না, ওরে হাওয়া খাওয়াইতে যাবে।
এই এসছে দিদি, অনেক বড় দিদি, নিজের দায়িত্ব পালন করতে এসছে।
মেরি, কি হচ্ছে? গরম লাগছে
আবার পালিয়ে যাবে, দেখো আবার পালিয়ে যাবে এসিতে। কিরে এবারে চ এসি চালাবো, চ চ চ চ চ।
মেরি?
ওই দে ওই দে দে, আমার কাছে কোথায় যাচ্ছিস? জেঠুকে গিয়ে বল এসি গেটটা খুলতে বল, আমরা এসিতে যাবো। যা যা যা, জেঠুর গেটটা খোল, আমরা যাই।
ধাক্কা দিলে দেবে তুলে দিয়েছি। মেরি, জিভটা পরিষ্কার করেছিস?
না না, কোথায় যাচ্ছিলিস? কি বানাচ্ছিস? গ্যাসটা এরকম নোংরা করে কি বানাচ্ছিস? কড়াই দিছিস?
খেয়ে দেখ তো, রেস্টুরেন্টের মতো হয়েছে।
দাঁড়া অরিগ্যানোটা দিই। আমাকে এখন বলেছে টেস্ট করে দেখতে, একটাই দিয়েছে যদিও বা, টেস্ট করে দেখি কেমন হয়েছে। বেচারা ঘেমে ঘুমে চান করে গেছে। একটু নুন লাগবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে অরিগ্যানো ছাড়া আমার কিরকম একটা লাগছে। সে তন্দুরি তো হয়ে গেল। হ্যাঁ, এই জন্য বললাম এটা দিয়ে গ্রিলটা কর।
ভালো কথা তুই অরিগানোটা দিয়ে গ্রিলটা কর। সেটা গ্যাস নোংরা করলে কি হবে, রান্নাটা ভালোই করেছে, ভালো করেছিস আকাশ। খেয়েছিস অরিগানো দিয়ে এবার? ভালো লাগছে, ওরকম ফ্লেভারটা এসছে,
মোটামুটি।
আর অরিগানোটা দিয়েই এসছে ওরকম। ওরা করতে চেয়েছে হচ্ছে কেএফসি স্মোকি গ্রিল, কিন্তু এটা স্মোকি গ্রিল হয়ে গেছে। যাই হোক ভালোই করেছে, আমি তো সেটাও পারি না। বললে বেশি খাওয়াবে না আর কোনোদিন করে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কি এনেছিস তারা থেকে বল?
তোর জন্য বুক ভরা ভালোবাসা, প্যাকেট ভরা মিষ্টি।
প্যাকেট ভরা মিষ্টিটা কোথায়?
ওই যে ফ্রিজে আছে, ল্যাংচা আছে, খা খা।
ল্যাংচা আমাদের এখানে পাওয়া যায় না। তুই ওখানে আর দূর থেকে ল্যাংচা নিয়ে এসেছিস আমার জন্য?
হ্যাঁ, ল্যাংচা প্যাড়া আছে মায়ের।
তোর আগে দেখ মেরি ঢুকে গেছে এসি চালানোর জন্য। তুই ঢোক, তোর ঘরের সামনে দেখবি তুই যখন পরে ভিডিওটা কীভাবে বসেছিল তোকে দেখাবো।
তুই এ কর, ওই মায়ের প্রসাদ আছে, খা ফ্রিজে প্যাড়া আছে, দেওঘরের প্যাড়া খা। তোর জন্য ওটাই এনেছি, তোর জন্য বরাদ্দ খাবার এইটুকু, যা খা।
আর কোল্ড ড্রিঙ্কস চাইবি না, আর পাবি না তুই। তাও এনেছিস, তোর মঙ্গল হবে, আশীর্বাদ দিলাম। আকাশ দেখ আমার জন্য খাওয়ার করে কেন বল, তোকে আমি আশীর্বাদ দিই, ওর মঙ্গল হয়, তোরও হবে।
তাই তাহলে কাছে আজকে আশীর্বাদ কর।
নিয়ে তাই বলে আবার খাটে উঠে যাস না কিন্তু, ওখানেই খাবি।
এখানেই খাবো।
ভাববে এসিতে ঠান্ডা হবে, বেশি বুদ্ধি লাগাস না, তোর ব্রিটিশ বুদ্ধি। কি দিয়েছে মেরু তোমায়? ও মেরু,
2 মিনিট পর।
কালকে যে বেলুনগুলো লাগিয়েছিলাম ওগুলো খুলে গেছে, তো ওটা দিয়েই আমি চেষ্টা করছি ওকে খেলানোর, কারণ এখন তো ও কিছু বোঝেই না খেলনা টেলনা, তো দিয়ে খেলাবো, ওটাই ধরার চেষ্টা করছে বেচারা দুটো হাত দিয়ে। এই যে শোনা মা, শোনা মা, এই যে বাবা রে বাবা, হাত দিয়ে পা দিয়ে সব দিয়ে এরম করে খেলে, ঢুসুম ঢুসুম করে খেলে। ও এই মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। বলে বাবা তুমি কবিতা শোনো। মেয়ে এত কাজ যে ঘুমাচ্ছিল না, আকাশ ঘুম পাড়াচ্ছে আর ও উঠে যাচ্ছে, তাই আমি ওকে গানটা গিয়ে শোনালাম। আও তুম ভি লে লো মজা।
না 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 না।
হবে না, হবে না, হবে না।
আচ্ছা আচ্ছা।
ওইভাবে ঘুমাতে পছন্দ করে।